Hi students, welcome to Piyali's Classroom. আজকের এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর চ্যাপ্টার টু, যেটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার রয়েছে, সেই চ্যাপ্টারটা নিয়েই ডিসকাস করছি। এই চ্যাপ্টারটার প্রিভিয়াস ডিসকাশনটা আগের একটা ভিডিওতে রয়েছে। এই ভিডিওতে আমি নতুন একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। যে কোয়েশ্চেনটা হলো, এর আগের ভিডিওতে আমরা পড়েছি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে ফার্মের যদি মানে ফার্মের ক্ষতিও হতে পারে, ফার্মের স্বাভাবিকের থেকে বেশি লাভও হতে পারে, আবার কি হতে পারে মানে ফার্ম স্বাভাবিক লাভও করতে পারে। এই তিন ধরনের পরিস্থিতি আমরা দেখেছি। এবার এর পরবর্তী প্রশ্নটা হলো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালে লোকসান হলেও কি ফার্ম উৎপাদন চালিয়ে যায়? বিষয়টি চিত্রসহ ব্যাখ্যা করো। যেহেতু তিনটে অবস্থার কথা পড়েছিলাম যে ফার্ম স্বাভাবিকের থেকে বেশি মুনাফা করতে পারে, স্বাভাবিক মুনাফা করতে পারে বা ফার্মের লোকসান হতে পারে। আর স্বল্পকাল বলতে শূন্য থেকে পাঁচ বছর এই সময়কালকে বোঝানো হচ্ছে। তো বলা হচ্ছে এই স্বল্পকালে যদি ফার্মের লোকসান হয় তাহলে কি হবে? তো ফার্মের যদি স্বল্পকালে লোকসান হয়, সাধারণত আমরা এটা বলি যে লোকসান হলে ফার্ম আর উৎপাদন চালাবে না, কিন্তু স্বল্পকালের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। স্বল্পকালে যদি একটা ফার্মের লোকসানও হয় তাহলেও কিন্তু ফার্ম উৎপাদনটা চালিয়ে যায় দীর্ঘকালে লাভের প্রত্যাশায়। কেন কি স্বল্পকালে তো ফার্মের অত এক্সপিরিয়েন্স নেই, এবার যত সময় গড়াতে থাকে আস্তে আস্তে করে এক্সপিরিয়েন্স হয়, তখন কিন্তু ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করতে শেখে যে কিভাবে করতে হবে, দাম কতটা রাখতে হবে, কতটা কোয়ান্টিটি প্রোডাকশানটা আদর্শ হবে, এই বিষয়গুলো ফার্ম তখন কি হয় আস্তে আস্তে করে শিখে যায়। তো এই কারণে বলা হচ্ছে যে স্বল্পকালে যদি ফার্মের লোকসানও হয় তাহলেও কিন্তু দীর্ঘকালে লাভের প্রত্যাশায় ফার্ম উৎপাদনটা চালিয়ে যায়। কিন্তু এই যে ফার্ম উৎপাদনটা চালাবে, এই উৎপাদন চালানোরও কিন্তু কিছু কন্ডিশান আছে। মানে দেখা গেল ফার্মের প্রচুর লোকসান হয়ে যাচ্ছে, কিন্তু ফার্ম নিজের টাকা নিজের পকেট থেকে টাকা দিচ্ছে, সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় দেওয়াটা সম্ভব হয় না। তো ফার্ম যখন প্রোডাকশান করে, প্রোডাকশানের যে কস্ট বা উৎপাদন ব্যয়, এই উৎপাদন ব্যয় কিন্তু দু ধরনের হয়ে থাকে। একটা হয় স্থির ব্যয় আর একটা হয় পরিবর্তনীয় ব্যয়। স্থির ব্যয় বলতে আমরা সেই সমস্ত ব্যয়কে বুঝি যে ব্যয়গুলো ফার্মের উৎপাদন হোক বা না হোক ফার্মকে সেই ব্যয়গুলো করতেই হবে। যেরকম ধরো জমি বাড়ির ভাড়া, ফার্ম ধরো লিজে কোনো একটা জমি নিয়েছে দশ বছরের লিজে, তো সেক্ষেত্রে ফার্মের প্রোডাকশান হোক বা না হোক ফার্মকে কিন্তু দশ বছর ধরে ওই টাকাটা কিন্তু তাকে, ওই খাজনাটা কিন্তু তাকে দিয়েই যেতে হবে। বা সে হয়তো ব্যাংক থেকে লোন নিয়েছে, তো লোনের টাকাটা ফার্মকে পরিশোধ করতেই হবে, ফার্মের প্রোডাকশান হোক বা নাই হোক। তো এই সমস্ত খরচগুলোকে বলা হয় স্থির ব্যয়। আর পরিবর্তনীয় ব্যয়, যে ব্যয়গুলো কি হয় প্রোডাকশানের ওপর ডিপেন্ড করে, যেরকম ধরো কাঁচামালের খরচ, ইলেকট্রিসিটির বিল, অস্থায়ী কর্মচারীদের বেতন, পরিবহনের খরচ, এই খরচগুলো ফার্মের উৎপাদন হলে ফার্মকে খরচা করতে হবে, আর উৎপাদন না হলে ফার্মের এই খরচাগুলো কিন্তু থাকে না। কিন্তু স্থির ব্যয়ের টাকাগুলো ফার্ম যত বছরের জন্য চুক্তিতে নিয়েছে তত বছর যাবৎ কিন্তু তাকে এই টাকাগুলো চালিয়েই যেতে হবে, তার প্রোডাকশান হোক বা নাই হোক। তাহলে স্বল্পকালে যদি ফার্মের ক্ষতিও হয় তাহলে কি টার্মস অ্যান্ড কন্ডিশনে ফার্ম প্রোডাকশানটা চালাতে পারে? তো তার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো হলো তিনটে কন্ডিশান আছে। বলছে যদি লোকসানের পরিমাণ ফার্মের মোট স্থির ব্যয় অপেক্ষা কম হয় তাহলে ফার্ম প্রোডাকশান চালিয়ে যাবে। ধরো দেখা গেল ফার্মের মোট স্থির ব্যয় মোট স্থির ব্যয় লেগেছে ধরো এক হাজার টাকা, ঠিক আছে, কিন্তু দেখা গেছে যে ফার্মের দেখা গেছে যে যে ক্ষতিটা হয়েছে, ক্ষতিটা হয়তো দেখা গেল এক হাজার টাকার থেকে কম, হয়তো দেখা গেল ফার্মের ক্ষতি হয়েছে ফার্মের ক্ষতি হয়েছে ধরো দুশো টাকা, তাহলে ফার্ম কি করতে পারবে? প্রোডাকশান চালিয়ে নিয়ে যেতে পারবে আপ টু মানে এই স্থির ব্যয়ের মানে কম অবধি কী করতে পারবে? ফার্ম প্রোডাকশান চালিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু স্থির ব্যয়ের সমান যদি ক্ষতি হয়ে যায়, এক হাজার টাকা স্থির ব্যয়ের জন্য খরচা এবং ফার্মের ক্ষতিও হয়েছে এক হাজার টাকা, সেক্ষেত্রে ফার্ম উৎপাদন বন্ধ করে দেবে। আর কি, ফার্মের রেভিনিউ যদি মোট পরিবর্তনীয় ব্যয়ের চেয়ে বেশি কিন্তু মোট ব্যয় অপেক্ষা কম হয় তাহলে ফার্ম উৎপাদন চালিয়ে যায়। মানে ফার্মের মোট রেভিনিউ বলতে কি বুঝিয়েছিলাম, যে ফার্ম দ্রব্যটা বিক্রি করে বাজার থেকে যে টাকাটা পেয়েছে সেই টাকাটা ধরো মোট পরিবর্তনীয় ব্যয়ের চেয়ে বেশি। এবার পরিবর্তনীয় ব্যয় ধরো দেখা গেছে ফার্মের পরিবর্তনীয় ব্যয়ের খরচা পাঁচশো টাকা, কিন্তু কি বললাম, ধরো ফার্ম দ্রব্যটা বাজারে বিক্রি করে ধরো ফার্ম পেয়েছে কত টাকা, সাতশো টাকা, দ্রব্যটা বাজারে বিক্রি করে পেয়েছে সাতশো টাকা। তাহলে দেখো এটা কিন্তু আবার স্থির ব্যয় অপেক্ষা কম, তাই না? মানে সাতশো টাকা যেটা পেলো সেটা স্থির ব্যয় অপেক্ষা কম, কিন্তু পরিবর্তনীয় ব্যয় অপেক্ষা কি বেশি। তাহলে এই রকম পরিস্থিতিতেও ফার্ম কি করবে? প্রোডাকশান চালিয়ে যাবে। আর যদি ফার্মের মোট রেভিনিউ পরি মোট পরিবর্তনীয় ব্যয়ের অধিক বা সমান হয় তাহলে চালিয়ে যাবে। মানে ধরো এটা মানে এই পরিবর্তনীয় পাঁচশো টাকা, আর যদি ফার্ম বাজারে দ্রব্যটা বিক্রি করেও পাঁচশো টাকা পায় তাহলেও চালিয়ে নিয়ে যাবে। কিন্তু যদি চারশো টাকা হয়ে যায় কোনো কারণে কোনো কারণে যদি চারশো টাকা হয়ে যায় তাহলে কিন্তু ফার্ম আর প্রোডাকশান চালাতে পারবে না, কারণ পরিবর্তনীয় ব্যয়ের থেকে খরচাটা মানে রেভিনিউটা কম পেয়ে গেছে। তাহলে এখানে পাঁচশো টাকা ফার্মের পরিবর্তনীয় ব্যয়ের খরচ খরচ আর ফার্ম দ্রব্যটা বাজারে বিক্রি করেও পেয়েছে পাঁচশো টাকা। এই অবধি কিন্তু হলেও ফার্ম কি করতে পারবে? প্রোডাকশান চালাতে পারবে। মানে যদি দেখা যায় যে মানে যদি দেখা যায় যে যেটা ফার্মের যে পরিবর্তনীয় ব্যয়ের খরচাটা আছে সেই পরিবর্তনীয় ব্যয়ের খরচাটা ইকুয়াল টু টোটাল রেভিনিউ, এই অবধি পর্যন্ত ফার্ম কি করতে পারবে? চালিয়ে নিয়ে যেতে পারবে। একটা হতে পারে ইকুয়াল টু, আর একটা হতে পারে গ্রেটার দেন, ঠিক আছে, আর একটা হতে পারে কি যে গ্রেটার দ্যান টিআর, ঠিক আছে, মানে টোটাল রেভিনিউটা বেশি আছে। তাহলে এই অবস্থাতেও ফার্ম কি করবে? উৎপাদন চালিয়ে নিয়ে যেতে পারবে। তাছাড়া ফার্ম কি করবে? উৎপাদন বন্ধ করে দেবে। এখন এই বিষয়টাকে যদি আমরা একটা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করি, কারণ প্রশ্নে আমাদেরকে বলা আছে বিষয়টি চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো, তাহলে আমরা একটা চিত্র অঙ্কন করেছি যে চিত্রে আমরা অনুভূমিক অক্ষে উৎপাদনের পরিমাণ বা কোয়ান্টিটিকে দেখিয়েছি, আর অনুভূমিক অক্ষে, আর উল্লম্ব অক্ষে average revenue, marginal revenue, average cost, marginal cost আর অ্যাভারেজ ভ্যারিয়েবল কস্ট, এই তিনটে বিষয়কে দেখানো হয়েছে। তো দেখো এসি অ্যাভারেজ অ্যাভারেজ কস্ট যেটা বা গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয়েছে, এটা মার্জিনাল কস্ট এমসি, আর এটা হলো গড় পরিবর্তনীয় ব্যয় এভিসি। আর এখানে কি দেখানো হয়েছে? বিভিন্ন পরিমাণ দ্রব্যের দাম O P one, O P two, O P three, O P four. আর দ্রব্যের দামের সঙ্গে কি রয়েছে? অ্যাভারেজ রেভিনিউ আর মার্জিনাল রেভিনিউ দ্রব্যের দামের সঙ্গে সমান। তো এক্ষেত্রে যদি আমরা দেখতে পাই যে ফার্ম দ্রব্যের দাম ও পি ওয়ান রেখেছে, ফার্ম যখন দ্রব্যের দাম ও পি ওয়ান রাখে তখন আমরা সর্বপ্রথম ভারসাম্যের বিন্দুটা কি পাই? এস ওয়ান, ঠিক আছে। কেন ভারসাম্যের বিন্দু এস ওয়ান পেলাম? তার কারণ হচ্ছে এস ওয়ান বিন্দুতে এমসি রেখা ঊর্ধ্বমুখী আর পি ইকুয়াল টু এখানে কি হয়েছে? A R equal to M R হয়েছে, প্রাইসের সঙ্গে সমান। তাই জন্য আমরা প্রথম ভারসাম্যের বিন্দু পাই এস ওয়ান। এবার এই এস ওয়ান বিন্দুতে বলা হচ্ছে যে এস ওয়ান বিন্দুতে আমরা কি দেখতে পাচ্ছি? মোট রেভিনিউ ইকুয়াল টু মোট ব্যয়, মানে ফার্ম বাজারে ফার্মের দ্রব্যটা উৎপাদন করতে খরচা লেগেছিল পাঁচশো টাকা, আর ফার্ম বাজারে দ্রব্যটা বিক্রি করেও পেয়েছে পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে পি ইকুয়াল টু এসি, এই যে price O P one price, যে প্রাইস রেখাটা এই দেখো এসি রেখা নিম্নতম বিন্দু দিয়ে গেছে, তার মানে এখানে পি ইকুয়াল টু এসি, তাহলে এক্ষেত্রে ফার্ম কি করেছে? স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। সবসময় এটা মাথায় রাখবে, যদি ফার্মের প্রোডাকশান কস্ট আর রেভিনিউ দুটো সেম হয় তাহলে সেক্ষেত্রে ফার্মের স্বাভাবিক মুনাফা হয়েছে বলা যায়। এক্ষেত্রে ফার্মের রেভিনিউও পাঁচশো আর ফার্মের টোটাল কস্টও পাঁচশো, তাহলে সেক্ষেত্রে ফার্ম কি করেছে? স্বাভাবিক মুনাফা অর্জন করেছে।
এবার দ্রব্যের দাম কমে ও পি টু হলো। ও পি টু হওয়াতে নতুন একটা ভারসাম্যের বিন্দু পেলাম, যেটা হলো এস টু। এস টু বিন্দুতেও এমসি রেখা ঊর্ধ্বমুখী, P equal to A R equal A R two equal to M R two. কিন্তু এই বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যের দাম দ্রব্যের দামটা কি রয়েছে, বেশি রয়েছে। এই দেখো, এইটা হলো এভিসি রেখা, এই যে অ্যাভারেজ ভ্যারিয়েবল কস্ট মানে পরিবর্তনীয় ব্যয়। তাহলে পরিবর্তনীয় ব্যয়ের তুলনায় ফার্ম কি পেয়েছে, দ্রব্যের দাম ও পি টু হলে পরিবর্তনীয় ব্যয়ের তুলনায় ফার্ম কিছুটা অতিরিক্ত টাকা পেয়েছে। তাহলে পরিবর্তনীয় ব্যয়ের থেকে যদি ফার্ম বেশি টাকা পায় তাহলে ফার্ম প্রোডাকশান চালাবে। এটা বলেছিলাম যে পরিবর্তনীয় ব্যয়ের চেয়ে বেশি অথবা পরিবর্তনীয় ব্যয়ের সমান হতে হবে, তাহলেই ফার্ম প্রোডাকশান চালাবে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে টোটাল রেভিনিউটা কিন্তু কম, টোটাল রেভিনিউটা কি আছে, বেশি আছে, গ্রেটার দ্যান টিভিসি, কারণ টিভিসি রেখা নিচের দিকে আছে আর টোটাল রেভিনিউ কত, ও পি টু, ঠিক আছে, যেটা দাম ও পি টু। তাহলে এখানে যেহেতু ও পি টুটা বেশি আর এই এভিসি রেখাটা নিচের দিকে, তাহলে এস টু বিন্দুতেও ফার্ম প্রোডাকশান চালাবে। কিন্তু যখন ফার্ম যদি দ্রব্যের দাম কমে, যদি দ্রব্যের দাম কমে ও পি থ্রি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্মের ভারসাম্য বিন্দু হচ্ছে এস থ্রি, কিন্তু এস থ্রি বিন্দুতে চলে এলে ফার্ম কিন্তু আর প্রোডাকশান করবে না, উৎপাদন বন্ধ করে দেবে। কেন? কেন কি ফার্ম আর ভ্যারিয়েবল কস্টের টাকাটা তুলতে পারছে না। এভিসি রেখা নিম্নতম বিন্দুতে চলে এসছে, বলেছিলাম যে এভিসি অবধি ফার্ম প্রোডাকশান করতে পারে, এটা তার নিচে চলে এসছে, মানে ফার্ম আর পরিবর্তনীয় ব্যয়ের টাকা তুলতে পারছে না। তাহলে সেক্ষেত্রে আমাদের এস ফোর বিন্দুটা কী হয়ে যাবে, উৎপাদন বন্ধের বিন্দু, সরি এস থ্রি। এরপরে যদি দাম আরও কমে এস ফোর হয়, এখানে চলে আসে, তাহলে তো ফার্ম আর কি করতে পারছে না, আর প্রোডাকশান চালাতেই পারছে না, কারণ এখানে কি হয়ে গেছে, প্রাইসটা লেস দ্যান এভিসি। এভিসি রেখা এই যে প্রাইস আরও কমে গেছে, মানে ধরো ভ্যারিয়েবল কস্টের জন্য ফার্মের পাঁচশো টাকা খরচ হয়েছিল, আর ফার্ম হয়তো দ্রব্যটা বাজারে বেচে হয়তো তিনশো টাকা পেয়েছে, তাহলে কিন্তু ফার্ম উৎপাদন চালাতে পারবে না। তাহলে এস ফোর বিন্দুতে তখন কি হবে, ফার্ম সম্পূর্ণটাই প্রোডাকশান মানে আর আর নেই, মানে এস থ্রিতে এসেই ফার্মের উৎপাদন বন্ধ করে দিতে হবে। তাহলে এক্ষেত্রে ফার্মের আদর্শ দামটা কি, আদর্শ দাম হলো ও পি ওয়ান, যেখানে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। ও পি টু হলেও ফার্ম উৎপাদন চালিয়ে নিয়ে যাবে, ও পি থ্রি হলে দাম যদি এতটা কমে যায় তাহলে কিন্তু ফার্ম আর উৎপাদন চালাতে পারবে না, ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝলাম যে আমরা এটা বললাম যে স্বল্পকালেও ক্ষতি হলেও ফার্ম উৎপাদন চালিয়ে নিয়ে যায়, এটা ঠিক কথা, কিন্তু উৎপাদন চালালেও তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে। এই কন্ডিশনগুলো যদি ফার্ম ফুলফিল করতে পারে তাহলেই স্বল্পকালে ফার্ম উৎপাদনটা চালাতে পারবে, নাহলে কিন্তু ফার্ম উৎপাদনটা চালাতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের এইটুকু অবধি বোঝালাম। এই চ্যাপ্টারটার আরও পরবর্তী যে বিষয়গুলো আছে, এটা তো স্বল্পকালের বিষয়গুলো পড়াচ্ছি, এর পরবর্তী দীর্ঘকালীন বিষয়গুলো রয়েছে, সেগুলো পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আবার ব্যাখ্যা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থেকো।